উৎসব মুখর পরিবেশে আজ অনুষ্ঠিত হয়েছে হোসেনপুর উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন 2025।
JTV, জনতার টিভি।
হোসেনপুর উপজেলার বিভিন্ন ইউনিয়ন হতে আগত হাজার হাজার নেতাকর্মীর উপস্থিতিতে হোসেনপুর নতুন বাজার ঈদগাহ মাঠ জনসমুদ্রে পরিণত হয়। উক্ত সম্মেলনে সবচেয়ে বড় মিছিল নিয়ে প্রবেশ করেন জিনারি ইউনিয়নের কৃতি সন্তান, জিনারি ইউনিয়ন বিএনপির সহ সভাপতি, জিনারি ইউনিয়নের চেয়ারম্যান প্রার্থী, বিশিষ্ট সমাজসেবক আলহাজ আজহারুল ইসলাম সাহেব। উক্ত সম্মেলনে সভাপতিত্ব করেন হোসেনপুর উপজেলা বিএনপির আহ্বায়ক ও হোসেনপুর উপজেলার সাবেক জননন্দিত উপজেলা চেয়ারম্যান জননেতা জনাব জহিরুল ইসলাম মবিন সাহেব।
সম্মেলন করার মতন আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দিয়েছেন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, যিনি 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে আমাদের এই বিভিন্ন উপজেলা এবং ইউনিয়ন পর্যায়ে কাজ করাচ্ছেন, সেই হিসাবে আজকে আমরা এই 31 দফার মাধ্যমে আমরা আজকে কাউন্সিল অধিবেশন করতে পারতেছি।
উক্ত সম্মেলনে প্রধান অতিথি হিসেবে বক্তব্য প্রদান করেন জনাব মোহাম্মদ শরীফুল আলম, সাংগঠনিক সম্পাদক, কেন্দ্রীয় নির্বাহী কমিটি, ময়মনসিংহ বিভাগ ও সভাপতি, কিশোরগঞ্জ জেলা বিএনপি।
আমার মা তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলা দিয়ে 10 বছরের সাজা দিয়েছিল। কারাগারে ছিল অন্ধকার প্রকোষ্ঠে, নাজিমুদ্দিন রোডের একটি পরিত্যক্ত কারাগারে স্যাঁতসেঁতে ফ্লোরের মধ্যে বছরের পর বছর রেখে মৃত্যুর মুখে ফেলে দেওয়া হয়েছিল প্রিয় নেতৃবৃন্দ।
অনুষ্ঠানের সঞ্চালনার দায়িত্বে ছিলেন জনাব ইসরাইল মিয়া, সাংগঠনিক সম্পাদক, কিশোরগঞ্জ জেলা বিএনপি।
সম্পাদক জননেতা জনাব আবু আহমদ। কিন্তু
আমরা দেখেছি বেগম খালেদা জিয়ার নেতৃত্বে হোসেনপুর ধানের শীষে বিপুল ভোটে জয়লাভ করেছে।
আর সবচেয়ে বড় স্লোগান হবে আমাদের 17 বছরের নির্যাতিত নেত্রী বেগম খালেদা জিয়া।
উৎসব মুখর পরিবেশে সম্পন্ন হয়েছে হোসেনপুর উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন 2025-এর প্রথম অধিবেশন।